সুন্দরভাবে দেখো ফুলে গেছে। তো এখন পুরোপুরি বুঝতে পারবে যে কেকটা পুরোপুরি হয়েছে কিনা। তার এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকটা, দেখো কেকটা দেখো কতটা নরম হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো এরকম, তো এই দেখো কেটে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, দেখো কতটা নরম আর কতটা, দেখো দেখেই কিন্তু বুঝতে পারছো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এতদিন তো কাঁচা আমের অনেক ধরনের রেসিপি দিয়েছি, তো আজকে কিন্তু দেবো পাকা আমের রেসিপি। পাকা আম দিয়ে কিন্তু বানাবো হচ্ছে কেক, কোনো রকম ডিম ছাড়াই কিন্তু বানিয়ে দেখাবো বন্ধুরা। এখন তো কাঁচা আমও তো পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পাকা আমও বাজারে অনেক উঠে গেছে। তো পাকা আম দিয়ে কিন্তু তোমরা বাড়িতেই খুব সহজে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবে, কোনো রকম ডিম ছাড়াই কিন্তু এই কেকটা আমি বানিয়ে দেখাবো। তো যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি আর কিভাবে বানাই দেখতে থাকো। তার জন্য কিন্তু এখানে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। তো একটা আম হলেই কিন্তু আজকে কেকটা বানানো হয়ে যাবে। তো তোমরা যদি অনেক বড় আকারে বানাতে চাও কেকটা, তাহলে কিন্তু দুটো আম কি তিনটে আম নিতে পারো, তো তোমাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে আমটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমের খোসা ছাড়িয়ে নেবো প্রথমে। তো এভাবে কিন্তু আমের খোসাটা প্রথমে ছাড়িয়ে নেব। আমের খোসা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু এরকম একটা ছাঁকনি নিয়েছি, তো ছাঁকনির সাহায্যে কিন্তু আমের যে পাল্পটা বা যে এটা বের করে নেবো এরকম ভাবে। তো এভাবে কিন্তু এই যে আমের যে পাল্পটা কিন্তু আমি বের করে নিচ্ছি, এই দেখো কত সুন্দর, এর ভিতর কোনো রকম কিন্তু আঁশ গেলে কেকটা ভালো হবে না। তো এইভাবে বের করে নেব। ছাঁকনির সাহায্যে কিন্তু আমি আমের পাল্পটা খুব সুন্দর করে বেরিয়ে দিয়েছি। এই দেখো আঁশ বেরিয়েছে, তো এটা কিন্তু নেবো না, এটা ফেলে দেবো। আমের পাল্পটা তো খুব সুন্দর করে বের করে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো কিন্তু আমি এখানে একটা এই যে কাপ কাপ নিয়ে নিয়েছি, কাপের সাহায্যে কিন্তু আমি এটা মেপে রেখে দিয়েছি। এটা হচ্ছে চিনির গুঁড়ো। তো চিনির গুঁড়ো দিলে কিন্তু আমের সঙ্গে মেলাতেও খুব ভালো হবে। তো চিনিটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, তোমরা যেমন মিষ্টি খাবে ঠিক তেমন পরিমাণে দেবে। তো আমি এখানে দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো এক কাপ সাদা তেল। এবার এই উপকরণগুলো কিন্তু আমি একটু মিশিয়ে নেব। চিনি, তেল আর কিন্তু আমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো হচ্ছে টক দই। আমি যেহেতু কোনো রকম ডিম ছাড়াই বানাচ্ছি তার জন্য কিন্তু এখানে টক দই দেবো। এখানেও কিন্তু এক কাপ টক দই আছে, তো দিয়ে দেবো। এবার কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নেব। যত ফেটানোটা ভালো হবে ততই কিন্তু কেকটা ভালো হবে। খুব সুন্দর করে কিন্তু আমি দইটা দিয়ে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার কিন্তু এরকম একটা চালনি বসিয়ে দিয়েছি, এর ভিতর দিয়ে দেবো এখানে এই এই কাপের মাপ করে কিন্তু সব উপকরণগুলো দিয়েছি আমি। তো এখানে দিয়ে দেবো এক কাপ ময়দা, সামান্য এক চিমটি লবণ, আর দিয়ে দেবো এখানে রয়েছে এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো এখান থেকে তিন চামচ হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু কেকটা খেতে কিন্তু ভালো লাগবে আর ফ্লেভারটাও কিন্তু বেশ ভালো আসবে। তো এখানে আমি তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো কিন্তু একটু চেলে নেব, যাতে কেকের ভিতর কিন্তু কোনো দলা দলা ভাব না থাকে।
তো কেক বানানোর সময় কিন্তু অবশ্যই চেলে নেবে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে। এই যে এর ভিতর যে দলা দলা ভাবটা কিন্তু এটা দিলে কিন্তু কেকটা বেশি একটা ভালো হবে না, এভাবে চেলে দেবে। তো আমি পুরোটাই কিন্তু চেলে দিয়েছি, আর এই দলা দলা ভাবটা এটা কিন্তু ফেলে দেবো। এবার সব উপকরণগুলো কিন্তু আমি মিশিয়ে নেব। সব উপকরণগুলো কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হলেও হবে না, আবার একদম কিন্তু মোটা হলেও কিন্তু হবে না, ঠিক এরকম কিন্তু রাখতে হবে ব্যাটারের ঘনত্বটা। ব্যাটারের ঘনত্বটা ঠিক কিন্তু এরকম হবে। তো এখন কেক বানানোর জন্য কিন্তু ব্যাটারটা একদম রেডি। কেক বসানোর জন্য কিন্তু এরকম একটা আমি এই যে এরকম বাটি নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের যে কোনো বাটিতে কিন্তু তোমরা বসাতে পারো। তো আমার কাছে এটা আছে, সেজন্য কিন্তু আমি এটাতেই বসাচ্ছি। আর এটা কিন্তু যে কোনো অনলাইনে বা যে কোনো দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এর ভিতর কিন্তু একটু সাদা তেল দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এই যে এখন যে কেকের যে ব্যাটারটা আমি কিন্তু এর ভিতর ঢেলে দেবো। আর খুব সুন্দর করে কিন্তু আমি দেখো ফেটিয়ে নিয়েছি। এবার কিন্তু কেকের ব্যাটারটা ঢেলে দেবো। তো ব্যাটারটা কিন্তু পুরোভাবে আমি এরকম ঢেলে দিয়েছি। এবার কিন্তু এরকম একটু ঝাঁকি দিয়ে নেবো যাতে পুরো প্লেন হয়ে যায়। কেকটা বানানোর জন্য কিন্তু আমি এখানে গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি আমি এই যে লবণ। তো তোমরা চাইলে এখানে বালিও ইউজ করতে পারো, যদি বালি থাকে, লবণ যদি না থাকে বালি ইউজ করতে পারো। তো আমার কাছে লবণ আছে, আমি কিন্তু লবণ দিয়ে দিলাম। আর তার ভিতর কিন্তু এরকম একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি। এবার যে কেকের ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, এই যে এরকম একটু ঝাঁকি দিয়ে নিয়েছি যাতে একদম সমান হয়ে গেছে। এখন কিন্তু এটা কিন্তু এর ভিতর বসিয়ে দেবো। আর ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। দিয়ে এভাবে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট ব্রেক করে নেব। ঢাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে, পঁচিশ থেকে তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখবো আর দেখাবো কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে দেখো ফুলে গেছে। তো এখন পুরোপুরি বুঝতে পারবে যে কেকটা পুরোপুরি হয়েছে কিনা। তার সঙ্গে তার জন্য কিন্তু একটা চাকু নিয়ে নেবে বা একটা কাঠি নিয়ে নেবে, দিয়ে কিন্তু এরকম মাঝ বরাবর দিয়ে দেবে, এরকম তুলে নেবে। যদি চাকুর গায়ে যদি লেগে থাকে তাহলে ভাববে যে কেকটা এখনো কাঁচা আছে। আর দেখো চাকুর গায়ে কিন্তু কিছুই লেগে নেই, তার মানে কেকটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন আমি কিন্তু এই চুলো থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো কেকটা কিন্তু এই যে নামিয়ে নেব, নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নেব, গরম অবস্থায় কিন্তু ধরা যাবে না। কেকটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার কিন্তু একটা চাকুর সাহায্যে কিন্তু এই পাশের এই ধারগুলো কিন্তু এভাবে একটু কেটে দিতে হবে, যে এভাবে। যেহেতু বাটিতে তেল মাখানো ছিল কেকটা কিন্তু অতটাও লাগবে না, একদম খুব সহজেই কিন্তু উঠে আসবে। তো এখন একটা প্লেট নিয়ে নেবো, এই যে এরকম প্লেটটা নিয়ে কিন্তু একটু উপর করে দেবো। তো এভাবে কিন্তু পিছন সাইডে একটু এরকম থাবা দিলেই কিন্তু অনায়াসে কিন্তু কেকটা এই বাটিটা ছেড়ে দেবো। এই দেখো এভাবে তুলে নেবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকটা, দেখো এই দেখো আর কতটা নরম হয়েছে, তোমরা দেখাচ্ছি তোমাদের কেটে। কেকটা দেখো কতটা নরম হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো এরকম। তো এখনই কিন্তু আমি কেকটা কেটে দেখাবো তোমাদের কত সুন্দর হয়েছে। তো তোমরা যে কোনো ভাবে কাটতে পারো আকারে, তো আমি এইভাবে কেটে দেখাবো।
তো এই দেখো কেটে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখো, কতটা নরম আর কতটা দেখো দেখেই কিন্তু বুঝতে পারছো বন্ধুরা। এরকম পাকা আম দিয়ে কিন্তু একটা আম দিয়ে কিন্তু তোমরা এরকম বাড়িতেই কেক বানিয়ে নিতে পারবে কোনো রকম ডিম ছাড়া। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা কেকটা, দেখো ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো আর কতটা নরম হয়েছে দেখো। তো আজকের এই রেসিপি পাকা আম দিয়ে এই যে কেক, আর কোনো রকম ডিম ছাড়াই কিন্তু এটা আমি বানিয়েছি। যারা ডিম খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে বানিয়ে কিন্তু কেক খেতে পারবে। আর এই আম এখন তো বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, তো দামটাও কিন্তু এখন কম আছে পাকা আমের। তো এই আম দিয়ে কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারবে। তো আশা করি তোমাদের ভালো লাগলো আজকের এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি এরকম নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর কেমন লাগলো কেকটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা।